الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি তো পূর্বে হিন্দু ধর্ম পালন করতেন, বর্তমানে islam গ্রহণ করছেন।
জি,
হিন্দু থাকা অবস্থায় আপনার কি নাম ছিল?
আমার হিন্দু থাকা অবস্থায় নাম ছিল শ্রী পদ্মনাথ চন্দ্র কর।
শ্রী পদ্মনাথ চন্দ্রকর।
জি।
বর্তমান মুসলমান হওয়ার পর, islam গ্রহণ করার পর কি নাম রাখছেন?
আর islam গ্রহণ করার পর নাম রাখছিল মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। সুন্দর নাম, আলহামদুলিল্লাহ। তো আপনার পিতার নাম, আপনার গ্রামের গ্রাম কোথায়?
আমার পিতার নাম শ্রী শ্যামলচন্দ্র কর, আমার মাতার নাম শ্রীমতী বাসন্তী রানী।
জি জি। কয় ভাই কয় বোন আপনারা?
আমরা তিন ভাই বোন।
হ্যাঁ
আমার বড় বোন, বোনের বিয়ে হয়েছে।
জি। আপনার আপনার ফ্যামিলিতে আপনি একা islam গ্রহণ করছেন?
আমার ছোট জি, আমার ফ্যামিলিতে আমি একা islam গ্রহণ করছি।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার থানা হচ্ছে ফুলবাড়ি, জেলা কুড়িগ্রাম, গ্রামের নাম রাবাইতারি।
জি, গ্রামের নাম রাবাইতারি।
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 জি।
তো আপনি islam গ্রহণ করলেন হিন্দু ধর্ম ত্যাগ করে, হিন্দু ধর্ম কেন ত্যাগ করলেন?
হিন্দু ধর্ম ত্যাগ করলাম, হিন্দু ধর্মে অনেক কুসংস্কার আছে,
যেমন
যেমন মৃত্যুর পর islam ধর্মে অনেক সুন্দরভাবে গোসল করাইয়া সুন্দরভাবে মাটি দেওয়া হয়,
জানাজা দিয়া
আর হিন্দু ধর্মে পোড়ানো হয়, এটা অনেক কষ্টের।
পোড়ানোটা অনেক কষ্টের। আপনি মানুষ পোড়া দিতে দেখছেন?
জি।
ও, তো মানুষ পোড়ানোটা এটা আপনার কাছে কুসংস্কার মনে হয়েছে এবং কষ্টের মনে হয়েছে। তারপরে আরো কারণ আছে,
হিন্দু ধর্মে আরো অনেক কুসংস্কারই আছে।
সব তো বলে শেষ করা যাবে না অল্প সময়ের মধ্যে।
এর মধ্যে
মেইন মেইন কয়েকটা কারণ বলেন যা যা আপনি মনে করতে পারতেছেন।
এর মধ্যে মনে করেন যে এটা বর্ণর একটা প্রথা আছে হিন্দু ধর্মে, সেটা হচ্ছে উচ্চ বংশের কিছু আছে, বিয়ে করতে গেলে দেখা যাচ্ছে যে ষাঁড়রা ব্রাহ্মণ ঘরে বিয়ে দিতে পারে না, ব্রাহ্মণ ঘরের মেয়ে অন্য ধর্মে বিয়ে দিতে পারে না।
মানে অন্য বর্ণ নিতে পারে না, যেমন ব্রাহ্মণ, কায়স্থ, সাহা, নমশূদ্র, বিভিন্ন বর্ণ প্রথা আছে।
হ্যাঁ, অনেক বর্ণ আছে,
এক বর্ণ আরেক বর্ণকে দেখতে পারে না। হ্যাঁ, যেটা হ্যাঁ, এক জাত আরেক জাতকে দেখতে পারে না।
দিতে চায় না,
বিয়ে শাদীর বেলায় এগুলি সমস্যা হয়ে দাঁড়ায়। এটা আপনার কাছে খারাপ লাগছে?
এটা অনেক খারাপ। কিন্তু islam
আসলে এটা খারাপ, এটা আমারও খুব খারাপ লাগতো যে মানুষ তো সবাই সমান, আমরা কেন মানে এক জাত আরেক জাতের ঘৃণা করব? অথচ মুসলমানের মধ্যে কোন এইসব কিছুই নাই। তারা মুসলমান হলে হ্যাঁ এই জিনিসগুলি ইসলামের খুব ভালো লাগে।
islam ধর্মে এটা নেই।
তারপর আরো কারণ আছে কয় বলতে পারেন, আরো দুইটা কারণ মনে করে বলতে পারেন।
জি। যেমন হিন্দু ধর্মে মূর্তি পূজা করা হয়,
জি, সবচেয়ে জঘন্য কাজ যেটা?
মূর্তি পূজা নিজের হাতেই ওটাকে বানানো হয়, আবার ওর কাছে মাথা নত করা হয়, আবার কাজ শেষ ওটা ছুঁড়ে ফেলে দেওয়া হয়, পূজার পর ওটা ছুঁড়ে ফেলে দেওয়া হয়।
জি, মানে পূজার পরে এটা ছুঁড়ে ফেলা, পানিতে
মনে করেন যে মূর্তি পূজা করার সময় ওখানে প্রসাদ দেওয়া হয়, ওই অবস্থায় যদি কোনো কুকুর শিয়াল এসে খায়, সেটা কিন্তু মূর্তিটা ঠেকাইতে পারে না,
তাড়াইতে পারে না, তারা ঠেকাইতে পারে না বা তাড়াইতে পারে না। হ্যাঁ,
কিন্তু তার তো নিজেরই কিছু নাই, সে মানুষের কিভাবে উপকার করবে?
এটা তো সত্য কথা। আপনি এই মূর্তি পূজাটাকে খারাপ মনে করেন কেন?
মূর্তি পূজাটাকে খারাপ মনে করার কারণ আছে, সেটা হচ্ছে যে মূর্তি পূজা করবে করার কোনো কারণে আসে না। কারণ কি, সৃষ্টিকর্তাকে কেউ দেখতে পারছে না,
হুম,
তাহলে তো
যে সৃষ্টিকর্তা আমাদের বানাইছে আমরা, হ্যাঁ, সেই সৃষ্টিকর্তাকে আমাদের পূজা করতে হবে বা করতে হবে,
তাকে তো আর দেখতে পারি না। তা না করে নিজেরা বানায় নিজেরাই পূজা করা হয়, এটার কোনো মানে আসে না।
নিজেরা বানিয়ে নিজেরা পূজা। তাহলে আপনার খারাপ লাগছে বেশি হলো আপনার মানুষকে পোড়ানো মৃত্যুর পর, তারপর হলো বর্ণপ্রথা, তারপরে মূর্তি পূজা।
জি, মূর্তি পূজা
মূল কারণগুলি বলছেন, যদি এগুলি আরো অনেক কুসংস্কার আছে, এগুলি বলতে অনেক সময় লাগবে। তো islam ধর্মের কোন কোন বিষয় আপনার ভালো লাগছে যে কারণে আপনি islam ধর্ম গ্রহণ করলেন?
islam ধর্মের ছোট থেকে অনেক বন্ধু বান্ধবের সঙ্গে চলাফেরা করছি, এখনো
জি, বন্ধু বান্ধব আছে।
আছে। তা ওর সঙ্গে চলাফেরার ক্ষেত্রে অনেক জায়গায় যাই, ওর সঙ্গে ওরা যখন নামাজে যায়, দেখা গেছে যে যাওয়ার ক্ষেত্রে কোথাও যাইতে মসজিদ পাইছে, নামাজের সময় হয়েছে তারা নামাজে যায়।
হ্যাঁ হ্যাঁ,
যে সময় মসজিদের দিকে তাকাই অনেকটাই ভালো লাগে, যে সময় আজান দেয় শুনতে খুব ভালোই লাগে।
জি। তো islam ধর্মের বিভিন্ন কালচার দেখে আপনার খুব ভালো লাগছে।
জি।
তো হিন্দু ধর্মের কালচার islam ধর্মের কালচারের মধ্যে পার্থক্যগুলি আপনি মোটামুটি দেখা বুঝতে পারছেন যে islam সত্য।
জি।
সারা বিশ্বে মুসলমানদের যেভাবে নির্যাতন করা হইতেছে, সেই হিসাবে বাংলাদেশে আমরা আমাদের পূর্ব ধর্মীয় বাইরে হিন্দুরা কেমন আছে? তারা কি অত্যাচারিত হইতেছে না তারা ভালোই আছে?
না, হিন্দু ধর্মের যারা আছে বাংলাদেশে অনেক ভালোই আছে, কারণ কোনো মুসলমান ভাইয়েরা তাদের উপর অন্যায় অত্যাচার করে না।
বাংলাদেশে আপনার এলাকায় কোনো হিন্দুরা অত্যাচারিত হইতেছে?
না।
হইতেছে না। আলহামদুলিল্লাহ, এটা আমরা সবাই চাই যে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলেমিশে চলবো, কাউকে জোর করা যাবে না, কারো অত্যাচার করা হবে না।
জি।
আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। তো আপনি অমুসলিমদের দাওয়াতের ব্যাপারে কিছু বলেন।
ও মুসলিমদের দাওয়াতের ব্যাপারে যারা অমুসলিম তাদেরকে একটা কথাই শুধু কব যে
হুম, মৃত্যুর আগেই,
মৃত্যুর আগে এবং মৃত্যুর পরের বিষয়টা তারা যদি খেয়াল করে তাহলে তাদের সঠিক পথে আসতে হবে।
হ্যাঁ,
আর সঠিক পথে আসতে গেলে তাদেরকে islam গ্রহণ করতে হবে,
অথবা মৃত্যু মৃত্যু চলে আসলে মৃত্যুর পর আর কেউ ফিরে আসতে পারবে না।
কেউ ফিরে আসতে পারবে না।
সত্য গ্রহণ না করে মারা গেলে তো উপায় থাকবে না। সত্য কথা বলছেন। যাই হোক, আমাদের সকলকেই যারা অমুসলিম, যারা দোজখের দিকে দৌড়াইতেছে, হ্যাঁ, ইসলামের বাসায় যারা দোজখের দিকে দৌড়াইতেছে, কারণ আল্লাহ তাআলা তো বলছে যে islam গ্রহণ না করলে অন্য ধর্ম কবুল করবে না, তো অতএব অন্য ধর্ম বাতিল, তো তাদেরকে আমাদের দাওয়াত দেওয়া উচিত।
জি।
কোনো অমুসলিমকে জোর করা যাবে না, শুধু তাদের সামনে ইসলামের সত্যটা তুলে ধরা, যার ইচ্ছে হয় সে islam গ্রহণ করবে। আর কোনো অমুসলিমদের কোনো অত্যাচার করা যাবে না, কোনো ডিস্টার্ব করা যাবে না। তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, তাদেরকে দাওয়াত দিতে হবে। অন্যান্য দেশে যেমন মুসলমানদের উপর অত্যাচার করা হইতেছে, সেগুলি দেখে যেন আমরা না করি। আমরা অবশ্যই আমরা মুসলমান, মুসলমানের দ্বারা কারো ক্ষতি হইতে পারে না, ঠিক আছে? মুসলমান কারো ক্ষতি করতে পারে না, কারণ হাসরের মধ্যে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। ঠিক আছে ভাই, আপনি আপনার যারা সহদ আগের ধর্মে ছিল আপনার এলাকায়, তাদেরকে দাওয়াত দিন, তাদের জন্য দোয়া করেন। আপনার এলাকায় হিন্দু কেমন আছে? আপনাদের এলাকায়
আমাদের দিক অনেক হিন্দুই আছে, আমার এলাকার লগে আরো দুই তিনটা এলাকা আছে সব হিন্দুই,
হিন্দু বেশি। ওখানে কি দিনের দাওয়াত পৌঁছাইছে, দিতেছে কেউ?
না কেউ দিতে আসে না।
তো আপনি তো বুঝলেন, আপনি তো বুঝলেন islam বুঝলেন, এখন আপনার দায়িত্ব আপনার এলাকায় তাদেরকে দাওয়াত দেওয়া।
জি
কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফ বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম আহলিকুম নার। বলছে হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা নিজেরা বাঁচো, নিজের আহাল থেকে, আহালদেরকে দোজখের আগুন থেকে বাঁচাও। প্রথম নিজেকে বাঁচতে বলছে, তারপর আহালদেরকে বাঁচাইতে বলছে। এখন আপনি নিজে তো বাঁচলেন, এখন আপনার আত্মীয় স্বজন তাদেরকে বাঁচাতে হবে না?
জি
এই জন্য আপনি তাদেরকে দাওয়াত দিবেন। এবং islam গ্রহণ করার পর আপনার আশেপাশে যে মুসলমান ভাই আছে যারা নামাজ পড়ে না, ভুল করতেছে, তাদেরকেও দাওয়াত দিবেন। আর আপনি যদি নতুন islam গ্রহণ করছেন, এখনো অনেক কিছু জানার বাকি আছে। আপনি islam গ্রহণ করার পূর্বেই ভালো লাগছে আপনি islam, যার কারণে আপনি গ্রহণ করছেন।
জি।
islam যখন আপনি আস্তে আস্তে প্রবেশ করবেন, ইসলামের সমস্ত খুঁটিনাটি জানবেন, তখন আপনি বুঝতে পারবেন যে কোন সত্যের ভিতরে ঢুকছেন। এত ভালো লাগবে যে islam কি জিনিস, আপনি যতই চর্চা করবেন, যতই ঢুকবেন, দেখবেন যে অন্যগুলি অন্ধকারগুলি সব দূরে, সত্যটা ধীরে ধীরে প্রকাশ পাইতেছে এবং এটাই আসল ধর্ম, এটাই সত্য ধর্ম। জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ তাআলা আপনার মঙ্গল করুক। আপনার এলাকায় যারা অমুসলিম আছে, বিশেষ করে হিন্দু, আপনার এলাকায় কিরকম হিন্দু আছে আপনার গ্রামে?
আমার গ্রামে সাড়ে পাঁচশো ছয়শো হিন্দু আছে,
কয়টা গ্রামে? এক গ্রামে না বিভিন্ন গ্রাম মিলে কয়টা গ্রাম হিন্দু আছে?
দুইটা গ্রাম মিলে।
দুইটা গ্রাম। তো আপনার এই হিন্দুদের কি কেউ দাওয়াত দিতেছে?
না, কেউ দাওয়াত দিতেছে না। এটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি আমাদের ওইদিকে যে হিন্দু ভাইয়েরা আছে তাদেরকে আপনি দাওয়াতটা পৌঁছাই দিবার।
ওখানে মুসলমানরা দাওয়াত দিতেছে না আপনাদের হিন্দু ভাইদের?
না, ওদিকে মুসলমান ভাইয়েরা হিন্দু ভাইদের দাওয়াত দিতেছে না, শুধু মুসলমান ভাইয়েরা মুসলমানদের দাওয়াত দিচ্ছে,
মুসলমানদের দাওয়াত দিতেছে, এখনো আপনাদের হিন্দুদের কাছে দাওয়াত পৌঁছাইতেছে না।
না দাওয়াত পৌঁছাতেছে না।
তো আপনি তো এখন বুঝলেন আল্লাহ তাআলা তো আপনাকে বাঁচাইয়া দিছে দুজকের আগুন থেকে। এখন আপনি ইনশাআল্লাহ পারবেন না দাওয়াতের কাজ করতে?
হ্যাঁ, অবশ্যই
আপনি ভাই islam যেহেতু গ্রহণ করেছেন, এখন ইসলামের সবগুলি কাজ করা আমাদের কর্তব্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটা মৌলিক কাজ আছে। চারটা মৌলিক কাজ হলো দাওয়াত ও তাবলীগ, তালিম, তাজকিয়া নফস, জিহাদ। দাওয়াত ও তাবলীগ যারা অমুসলিম তাদের জন্য, তালিম মুসলমানের জন্য। হ্যাঁ, তারপর তাজকিয়া নফস প্রত্যেকে নিজেদের নফস শুদ্ধ করা, এটা যার যার নিজের নিজের জন্য।
নিজের কাছে
আর জিহাদ আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য কোরআন ও হাদিস অনুযায়ী যা করার দরকার সেই কাজগুলি করা।
করা
ঠিক আছে। জিহাদের অনেক ব্যাখ্যা আছে। জিহাদ খালি মানুষ মারামারি না, জিহাদে মানুষকে মনের জিহাদ আছে, মানুষকে দাওয়াত দেওয়া, তারপর islam প্রতিষ্ঠা করার জন্য, হ্যাঁ, মানুষ বাধা দিলে সে বাধা বাধা উপেক্ষা করে islam আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে, এগুলি অনেক ব্যাপার আছে। তো এই দাওয়াতের ব্যাপারে যেমন যে বললাম দাওয়াত ও তাবলীগ অমুসলিমের জন্য, দাওয়াত ও তাবলীগ অমুসলিমের জন্য।
অমুসলিমের জন্য।
এখন প্রশ্ন হচ্ছে কি, যে ধরেন একটা লোক islam গ্রহণ করলো দাওয়াত দেওয়ার পর, এখন তাকে তালিম দিতে হবে, পাশাপাশি আমাদের মুসলমান ভাই যারা আছে তাদেরকেও তালিম দিতে হবে। তো এই দাওয়াতের ব্যাপারে একটা বিষয় লক্ষ্য করবেন যে একটা লোক জেলে আছে, আর একটা লোককে ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হচ্ছে ফাঁসি দেওয়ার জন্য, ওই জেলের লোকটাকে আগে বাঁচানো উচিত না ফাঁসির কাস্টের লোকটাকে আগে বাঁচানো উচিত?
যাকে ফাঁসি দিতে নিয়ে যাওয়া হচ্ছে তাকে আগে বাঁচানো উচিত।
তাকে আগে বাঁচানো উচিত। তো আমি শুনেছি যে আল্লাহ তাআলা বলেছেন যে আমি ইচ্ছা করলে যে কোনো গুনাহ ক্ষমা করে দিই, কিন্তু শিরিক ক্ষমা করিব না। তো মুসলমান যদি শিরিক না করে, যে কোনো গুনাহ করলে শুনেছি আল্লাহ তাআলা তাদেরকে একদিন না একদিন জান্নাতে নেবে, জান্নাতে নেবে যদি আল্লাহ তাআলার ইচ্ছা হয়, আল্লাহ তাআলা জান্নাতে নেবে যদি তারা গুনাহ না করে। কিন্তু অমুসলিম যারা, তারা তো শিরিকে লিপ্ত, যেটা আল্লাহ ডাইরেক্ট বলছে যে তাদেরকে মাফ করা হবে না। তাহলে অমুসলিমদের তো তারা শিরিক রত অবস্থায় আছে, ঠিক না? তাদের উপায় থাকবে না। তাহলে তাদেরকে আমাদের দাওয়াত দেওয়া উচিত আগে, যেহেতু আল্লাহ তাআলা মুসলমানদের একদিন একদিন জান্নাতে নেবে, কিন্তু অমুসলিমদের তো উপায় নেই। তাহলে আমাদের অমুসলিমদের দাওয়াত দিতে হবে কিনা বলেন?
জি, অমুসলিমদের দাওয়াত দিতে হবে, দাওয়াত
তাহলে অমুসলিমদের আগে দাওয়াত দিতে হবে। হ্যাঁ, এই জিনিসটা মাথায় রাখবেন। মুসলমানদের তো আমরা সবসময় দাওয়াত দিই, কিন্তু গুরুত্ব সহকারে, বেশি গুরুত্ব সহকারে যেখানে অমুসলিমদের কাছে দাওয়াত পৌঁছে নাই সেখানে আমাদের দাওয়াত নিয়ে পৌঁছতে হবে।
সবসময় দাওয়াত দাওয়াত পৌঁছাইতে হবে।
ঠিক আছে। তো আপনি আমাদের সাথে থেকে থেকে দাওয়াতের কাজ শিখেন এবং যারা সহি দাওয়াতের কাজ করে তাদের সাথে মিশবেন, এবং মুসলমানদের মধ্যে অনেকগুলি দল আছে, কোন দলটা কোরআন ও হাদিস অনুযায়ী চলে সেই দলের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, এবং সেই অনুযায়ী চলবেন। আল্লাহ রসুলকে অনুসরণ করতে হবে, সহি আকীদায় চলতে হবে, এবং যেই দলটা সহি দল কোরআন হাদিস দিয়ে বিচার করলে বোঝা যাবে সেই দলটার সাথে আমাদের বিষয় চলতে হবে।
চলতে হবে।
তবে আল্লাহ তাআলা আপনার মঙ্গল করুক, আমার মঙ্গল করুক, সবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।